জি, জি।
রিজন ভাই।
অনেক ধন্যবাদ সাহেব ভাই। আম আমাদের আহমেদ ভাই উনি আ এরপর অনেকগুলো কোয়েশ্চেন করেছেন। তো কোয়েশ্চেন গুলোর আ সারমর্ম যদি আমি একটু আ আপনাকে বলি কুইকলি, সেটি হচ্ছে এবং এই এই কোস উনার কোয়েশ্চেনের ভিতরে আমারও কোয়েশ্চেনটি আ ছিল। তো সেজন্য আমি একসঙ্গেই করতে চাই। সাহেব ভাই, ধরেন কেউ আ এসাইলাম এ এপ্লাই করলো এখন।
জি।
তো তারপরে সে এখন স্কিল ওয়ার্কার এ আছে। ধরেন কেয়ার ওয়ার্কার আছে। সে অ্যা এসাইলাম এপ্লাই করলো। করার পরে অ্যা কয়েক মাস পরে সে আরেকটি কজ পেল বা একটা জবের অফার পেল অন্য একটা কোম্পানি কোম্পানির কাছ থেকে। তাহলে এই ছয় মাস পরে তার ডিসিশন আসার আগ আগে সে সে কি আবার সেই স্কিল ওয়ার্কার এ সুইচ করতে পারবে কিনা? এবং আরেকটি কোয়েশ্চেন হচ্ছে যে এই যে যখন উনি এম কেয়ার ওয়ার্কার থেকে অ্যা উনি এম এসাইলাম এর যে অ্যাপ্লিকেশন এর মধ্যে যে সময়টা, এই সময় উনি উনার কাজের রাইট থাকবে কিনা এবং কাজের রাইট থাকলে ক কোন কাজের রাইটটা থাকবে? প্লিজ।
আ ধন্যবাদ মনিরুজ্জামান ভাই। আ ধন্যবাদ আপনার আপনার কোয়েশ্চেন কোয়েশ্চেনের জন্য। আম য ভিসা থাকা অবস্থায় যদি কেউ আপনার স্কিল ওয়ার্কারের ভিসা থাকা অবস্থায় উনারা যদি অ্যাপ্লিকেশন করেন, সেই ক্ষেত্রে উনার থ্রি সি লিভটা কন্টিনিউ করবে যতক্ষণ পর্যন্ত অ্যাপ্লিকেশনটা পেন্ডিং আছে।
ওকে।
এবং থ্রি সি লিভ থাকা অবস্থায় এবং অ্যাসাইলাম ক্লেইম পেন্ডিং থাকা অবস্থায় যদি আরেকটা স্পন্সরশিপ লাইসেন্সের কেউ উনাকে স্পন্সর করেন, সেক্ষেত্রে উনি সুইচ করতে পারবেন।
হুম।
সেক্ষেত্রে কোনো আ প্রবলেম আ নাই। আপনি যদি দেখেন যে আপনার স্কিল ওয়ার্কারের সুইচিং এর যে ক্রাইটেরিয়া গুলো আছে, কোন, কোন আপনার ভিসা থাকলে আপনি করতে পারবেন না। এখানে লেখা আছে ইমিগ্রেশন বেইলে থাকলে। আপনার যখন থ্রি সি লিভ কন্টিনিউ করবে তখন আপনি কিন্তু ইমিগ্রেশন বেইলে না।
জি।
সেক্ষেত্রে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। থ্রি সি লিভ অ্যা যাদের থ্রি সি লিভ আছে এটা আপনারা জেনে রাখেন, এটা ইমিগ্রেশন বেইল না।
হুম।
সো ইমিগ্রেশন যদি বেইল না হয়, এক্ষেত্রে আপনার স্কিল ওয়ার্কারের সুইচিং এর জন্য যে আপনার ক্রাইটেরিয়া গুলা আছে, যে ক্রাইটেরিয়া গুলা থেকে আপনি বা যে স্ট্যাটাস থেকে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না সুইচিং এ, সেই স্ট্যাটাস গুলার মধ্যে আপনার কোন জায়গায় লেখা নাই যে আপনি অ্যা থ্রি সি লিভ থাকা অবস্থায় আপনি পারবেন না। সেহেতু আপনি পারবেন। এবং এখানে সিমিলার যেটা এই যে ইমিগ্রেশন বেইল, এটা কিন্তু three C leave immigration bail না। সো সেক্ষেত্রে সুইচিং করার কোনো প্রবলেম হবে না।
ওকে।
এখন অ্যা।